গত কয়েকদিন ধরে এসএসসি যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ নিয়ে তীব্র উত্তেজনা চলছে। চাকরিহারা শিক্ষকরা রাতভর এসএসসি দপ্তর ঘেরাও করেছেন, এমনকি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদও বিক্ষোভ হয়েছে। তাদের দাবি, সরকার যোগ্যদের তালিকা প্রকাশ করছে না, বরং অযোগ্যদের বাঁচানোর চক্রান্ত চালাচ্ছে। এই পরিস্থিতিতে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ ছাড়া তালিকা প্রকাশ করা সম্ভব নয়। তিনি বলেছেন, যারা যোগ্য বঞ্চিত শিক্ষক তারা সময় মতো বেতন পাবেন। আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি। আইনজ্ঞদের অনুমতি না পাওয়ায় তালিকা প্রকাশ হয়নি। সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিলেই তালিকা প্রকাশ হবে। এর মানে আরও কিছু সময় কিন্তু লাগবে এই ব্যাপারটা নিয়ে কিছু উঠে আসতে বা গুরুত্বপূর্ণ ব্যাপার এখান থেকে বেরোতে। তো এদিকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও বলেছেন, সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই কাজ করবে কমিশন। তিনি জানিয়েছেন, 2016 সালে নিয়োগে যারা চাকরি করছেন তাদের বেতন বর্তমান ব্যবস্থা অনুযায়ী দেওয়া হবে, কিন্তু চাকরিহারা শিক্ষকরা এতে সন্তুষ্ট নন। তারা বলছেন, যোগ্য যোগ্য তালিকা না পেলে আন্দোলন আরও জোরদার হবে। গত সোমবার রাতে এসএসসি ভবনের সামনে তুমুল উত্তেজনা দেখা গেছে। আমরা শেয়ারও করেছিলাম বিভিন্ন ক্লিপ। চাকরিহারা শিক্ষকরা পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে গেছেন, এমনকি এসএসসি চেয়ারম্যানকে রাতভর অফিসে আটকে রাখা হয়েছে। তাদের একটাই দাবি, দ্রুত যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন যে সরকারের উচিত দ্রুত তালিকা প্রকাশ করা, নাকি সুপ্রিম কোর্ট নির্দেশের জন্য অপেক্ষা করা ঠিক? কমেন্টের সেকশনে আপনার মতামত জানান। আর এই বিষয়ে সর্বশেষ আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমাদের ভিডিও সেকশনে গিয়ে আগের ভিডিওগুলো দেখুন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.